বন্ধুদের টিচারদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে আমার বন্ধুদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে এক এক সময় এক এক নেতা আসে এই প্রধান ওই প্রধান আসে আইসা ভাই রেস্কিউ করতে দিচ্ছে না ভালো করে একজনের সাথে পঞ্চাশ জন লাইগা থাকে আর এদিকটা রেস্কিউ করা যাচ্ছে না আমাদের ছোট ভাইগুলো পুইরে মারা গেছে যারা বাচ্চা ছিল ওরাও মারা গেছে ওদের জন্য এখানে আসছে মনে করেন হসপিটালে গেছিলো বিএমপির এম আচ্ছা এইখানে এখানে এয়ার ফোর্সের প্রধান আসছে সেনাবাহিনীর প্রধান আসছে শিক্ষা উপদেষ্টা আসছে তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আসছে যারা ওপরের লেভেলে যতজন ছিল সবাই আসছে ওরা করবে ওরা একটা কোল ফিরায় দিতে পারবে ওরা একটা কোল কি ফিরায় দিতে পারবে ওরা ক্যাম্পাসে ঢুকে এই জন্য সবাইরে সরাই দেওয়া হয়েছে রেস্কিউ বন্ধ বেরি করতে পারতেছে না ওরা গিয়ে সাক্ষাৎকার দেখ মিডিয়ার সামনে লাশ নিয়ে রাজনীতি করে আমি তখন ছিলাম না বাট আমি ভিডিও দেখছি উনি বলতেছে আপনারা খুব ভালো কাজ করতেছেন ওনার মুখে হাসি কিভাবে আসে ভাই দুইশোর বেশি পোলাবেন মারা গেছে উনি হাসতে হাসতে বলতেছে সেনাবাহিনীর আপনারা আপনারা অনেক ভালো কাজ করছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এন তেন আরো কত কি হাসতে হাসতে বলতেছে মনে হইতাছে এনে মেলা হয়েছে এক একজন আইসা আইসা দেখা যাইতেছে উপরের মহল্লার মানুষ ভালো কথা সব মানলাম লাস্টে ভাই আমাদের শিক্ষকদের গায়ে কেন হাত কেন আমার স্কুলের মারা গেছে আমি কি বলবো না কতজন মারা গেছে একটা গত শুনছেন আমি বলবো না এখন আমার কাছে যখন লিস্ট আসছে আমার বন্ধুদের কাছে যখন লিস্ট আসছে ওরা যখন দিতে গেছে তখনই তো ওদের উপরে চড়া হয়ে উঠছে তাই আমাদের কাছে ওই লিস্টটা এখন আর নাই আমরা কলেজ অথরিটিকে বলছি যে আপনারা লিস্টটা দেন এখন ভাই কলেজ অথরিটি যদি লিস্ট যদি সেনাবাহিনীর সাথে মিল করে দেয় দুইজন একজন পাঁচজন মারা গেছে তাহলে তো ভাই হইলই আমরা ভাই বিচার চাই লাশের সঠিক হিসাব দিতে হবে আমাদের গার্ড আমাদের প্রত্যেকটা গার্ডিয়ানকে সান্ত্বনা দিতে হবে আমাদের টিচারদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে আমার বন্ধুদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে

আমি লাস্ট দিচ্ছি পনেরো বিশটার মতো এটা বলার পর থেকে আমার উপরে হামলা করা শুরু হয়েছে আমার প্রিন্সিপাল আসছে আমার ভাইস প্রিন্সিপালরা আসছে আমার স্যাররা আছে তাদের পর্যন্ত মারছে আমার আমাদের বিল্ডিং এর ভিতরে ঢুকে মারছে আমি সারাদিন কাজ করার পর এতটুকু যোগ্য ছিলাম না যে নিজের সম্মান নিয়ে বেরোবো চোরের মতো কেন বেরোতেছে আমার স্যারদের কেন সম্মান